একটু আলুর চপ খাওয়ার ইচ্ছা হয়েছে কালকে রাতে, গরম গরম একটু। এবার কথা হচ্ছে ফ্রিজটা খুলে দেখি বেসনটা নেই, বেসনটা বাড়ন্ত। তো কি করলাম, দু চামচ ময়দা নিলাম, আর ফ্রিজের মধ্যে কারাক হয়ে গেছে কর্নফ্লাওয়ার একেবারে। সেই কর্নফ্লাওয়ার দু চামচ ময়দার সাথে একটা বড় চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সুন্দর করে ব্যাটার তৈরি করলাম। এটার মধ্যে একটু গোলমরিচ দিলাম, আর রাত্রিবেলা বলে চিলি ফ্লেক্স দিলাম না, একটু গোলমরিচ আর একটু লবণ দিলাম। দিয়ে এইরকম টেক্সচারে সামান্য একটু জল মেশালাম, মিশিয়ে গতকালের স্যান্ডউইচের যে পুরটা ছিল ফটাফট গোল গোল করে এরকম করে একটু সুন্দর করে ভেজে নিলাম। কিন্তু দুঃখের বিষয় যে আমরা গরম গরম দিতে এতটাই ব্যস্ত ছিলাম যে হয়ে যাওয়ার পর যে তোমাদের সুন্দর একটা ছবি দেখাবো সেইটা আর করা হলো না। সেইটা আর এর আগের দিনও আমি ছবিটা দিতে ভুলে গেছিলাম, হয়ে যাওয়ার পর কালকেও ঠিক তাই। তো আগে যখন আমরা ননভেজ খেতাম, ইদানিং তো আমরা একেবারেই ননভেজ কেউই খাচ্ছে না, তো ভেজের ভেজ কী রান্না করব মাথাতেই আসে না, তো এই বানালাম।